ফের উদ্ধার হলো সেনাবাহিনীর mortershell, আতঙ্কিত এলাকাবাসী। maynaguri ব্লকের ব্রহ্মপুর এলাকায় তিস্তা নদীর চরে কিছু যুবক গরু চড়াতে গেলে তারা লক্ষ্য করেন ওই মর্টার সেলটিকে। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় ভিড় বাড়তে থাকে। এলাকা বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় maynaguri থানা এবং রাজারহাট পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে পৌঁছয় maynaguri ও রাজারহাট ফাঁড়ির পুলিশ। দু হাজার তেইশ সালের চৌঠা অক্টোবর সিকিমের বন্যায় ভারতীয় সেনার যেসব আগ্নেয়াস্ত্র ও মর্টার সেল ভেসে গেছিল, সেই সব সেলেরই একটি এই মর্টার সেল। যদিও পুলিশ আসার পরে জায়গাটিকে ঘিরে রাখা হয়, সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। পরে সেনাবাহিনীর তরফ থেকে মর্টার সেলটিকে নিষ্ক্রিয় করা হয় বলে খবর স্থানীয় সূত্রে।
ওইখানে আমি গেছিলাম গরু গরু দেখতে গরু দেখতে গেছিলাম। তারপর এইদিকে আসতেছিলাম আমি, হঠাৎ করে দেখতে পাই ওইখানে একটা লোহার মতো। তারপর দেখতে পেলাম বোম, ঠিক আছে। দেখার পরে আমি ভাবলাম তা ওইখানে রাইখে আসি কীভাবে, তিস্তার জল তো বাড়তেছিল। তারপর হাতে উঠে নিয়ে আসি।
কি ছিল ওটা?
ওইটা ওইখানে লোহার মতো, তারপর দেখলাম বোমের মতো, তা নিয়ে আসলাম। তারপর সবাইকে জিজ্ঞেস করলাম কি এটা বোম কি হবে, বললো কি এটা বোমই।
আপনার নাম?
অর্জুন রায়।